Correctness. Correctness.
শুদ্ধি, শুদ্ধতা, যথার্থ, অপ্রমাদ।
Chopsticks. Chopsticks.
যে দুইটি কাঠি দ্বারা আহার করে।
Dacca. Dacca.
Dhaka.
Verse. Verse.
কবিতা, পদ্য, কবিতার চরণ বা ছন্দ।
Vanishing. Vanishing.
অন্তর্ধান, বিলীয়মান।
Embattle. Embattle.
যুদ্ধার্থে শ্রেণীবদ্ধ করা।
Blenched. Blenched.
সংকুচিত হওয়া, হঠিয়া আসা, পাণ্ডুবর্ণ করা, পাণ্ডুবর্ণ হওয়া, কৌশলে পরিহার করা।
Dip. Dip.
ডুবানো বা চুবানো।
Extension officer. Extension officer.
সম্প্রসারণ অফিসার।
Coulisse. Coulisse.
অবাধে চুকাইবার জন্য কাঠের খাঁজ। চলুন অনুশীলন করা যাক।
Correctness. Correctness.
শুদ্ধি, শুদ্ধতা, যথার্থ, অপ্রমাদ।
Chopsticks. Chopsticks.
যে দুইটি কাঠি দ্বারা আহার করে।
Dacca. Dacca.
Dhaka.
Verse. Verse.
কবিতা, পদ্য, কবিতার চরণ বা ছন্দ।
Vanishing. Vanishing.
অন্তর্ধান, বিলীয়মান।
Embattle. Embattle.
যুদ্ধার্থে শ্রেণীবদ্ধ করা।
Blenched. Blenched.
সংকুচিত হওয়া, হঠিয়া আসা, পাণ্ডুবর্ণ করা, পাণ্ডুবর্ণ হওয়া, কৌশলে পরিহার করা।
Dip. Dip.
ডুবানো বা চুবানো।
Extension officer.
Extension officer.
সম্প্রসারণ অফিসার।
Coulisse. Coulisse.
অবাধে চুকাইবার জন্য কাঠের খাঁজ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।